লোকসভা নির্বাচনের মুখে বালুরঘাট দিল্লি ট্রেন চালুর বিজ্ঞপ্তি জারি করল রেল কর্তৃপক্ষ। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এর উদ্যোগে চালু হলো বালুরঘাট থেকে দিল্লিগামী ট্রেন। রাজ্য বিজেপির সভাপতি ও বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদার জানান, সাধারণ মানুষের দাবি মেনে বালুরঘাট থেকে দিল্লি পর্যন্ত ট্রেন চালু হলো। এই ট্রেন সপ্তাহে 3 দিন চলবে। উল্লেখ্য, শুক্রবার রাতে রায়গঞ্জ থেকে দিল্লি নতুন ট্রেনের বিজ্ঞপ্তি প্রকাশ করে রেল কর্তৃপক্ষ। নতুন এই ট্রেন সপ্তাহে একদিন চলবে। ফলে প্রশ্ন উঠছে রেলের ভূমিকা নিয়ে।
এখন এখনই নোটিফিকেশন জারি হয়েছে প্রায় 15-20 মিনিট আগে। আমি যেটা কথা দিয়েছিলাম যে বালুরঘাট থেকে দিল্লি ট্রেন চালাবো, আমরা ফারাক্কা এক্সপ্রেস যেটা মালদা থেকে চলতো ওটা এই পর থেকে সপ্তাহে 3 দিন বালুরঘাট থেকে ছাড়বে, বালুরঘাট থেকে ছেড়ে দক্ষিণ দিনাজপুর জেলা হয়ে সোজা দিল্লিতে পৌঁছবে। অর্থাৎ আমরা আমাদের দেয়া কথা, প্রত্যেকটা কথা আমরা সে রেখেছি। বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলার জন্য দিল্লির ট্রেনটা বাকি ছিল, সেটাও আমরা করে ফেললাম। এবার দিল্লির ট্রেন এখান থেকে খুব তাড়াতাড়ি চালু হবে।